তো দেখো নাইন পয়েন্ট থ্রি থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কিন্তু মাধ্যমিকে পরীক্ষায় আসবে। এই বিশেষ করে আট দাগের অঙ্কটার জন্য কিন্তু অনেক ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। এক্স সমান সমান root seven plus root three by root seven minus root three এবং এক্স ওয়াই সমান সমান ওয়ান হলে দেখাও যে X square plus X Y plus Y square by X square minus X Y plus Y square সমান সমান বারো বাই এগারো। তো দেখো এই অঙ্কটা তোমাদের কিন্তু আমি ভালো করে বুঝিয়ে দেবো। তো দেখো অঙ্কটা কিন্তু এক্স এর মান দিয়ে দিয়েছে কিন্তু ওয়াই এর মানটা দেয়নি, তার জন্য আমাকে ওয়াই এর মানটা কিন্তু বের করতে হবে। তো আমি কি করবো দেখো, এক্স ওয়াই সমান সমান যদি ওয়ান হয় তাহলে ওয়াই সমান সমান কী হবে, ওয়ান বাই এক্স হবে। তো ওয়ান বাই এক্স ওয়ান, এক্সের মান কী আছে, এটা আছে রুট সেভেন, এক্সের মান কী আছে root seven plus root three by root seven minus root three, তাহলে সমান সমান কী হবে, এক গুণ উল্টে যাবে, এটা উপরের দিকে যাবে, কি থাকবে root seven minus root three আর নিচে কি থাকবে root seven plus root three, একের সঙ্গে গুণ করলে ওটাই হবে root seven minus root three আর নিচে কি আছে root seven plus root three. অর্থাৎ এটা কিন্তু ওয়াই এর মান, এক্স এর মান যেটা বইতে বলে দিয়েছে, আর ওয়াই এর মানটা বের করতে গেলে কি করেছি, এক্স ওয়াই সমান সমান ওয়ান করেছি, ওয়াই সমান সমান ওয়ান বাই এক্স, এই যে ওয়ানটা উপরের দিকে আছে, এক্স কোনটা আছে, এক্স এটা আছে, এটা আমি বসিয়ে দিয়েছি, জাস্ট আমি গুণ করে এটা উল্টে দিয়েছি, অর্থাৎ ওয়াই এর মান এটা। তোমাদের মাথায় রাখতে হবে, একটা শর্টকাট বুদ্ধি শেখাচ্ছি, এক্স এর মান কি আছে root seven plus root three by root seven minus root three, Y এর মান কী হবে, এটা উপরের দিকে যাবে আর এটা নিচের দিকে নামবে, এটাই ফর্মুলা। তো অঙ্কটা দেখো, অঙ্কটা বলেছে, এটা বলেছে X square plus X Y plus Y square by X square minus X Y plus Y square, এটা কিন্তু বলে দিয়েছে, অ্যান্সারটা কিন্তু বারো বাই এগারো আছে, ঠিক আছে। তো দেখো অঙ্কটা আমি করছি, অঙ্কটা কি আছে X square plus X Y plus Y square, আর কি আছে X square minus X Y plus Y square. এখন দেখো অঙ্কটা যদি আমি করি এক্স স্কোয়ার, প্রথমে এক্স স্কোয়ার, তারপরে কী করবো প্লাস ওয়াই স্কোয়ার প্লাস কী করবো এক্স ওয়াই করবো, সেম করবো, এখানে কি করবো এক্স স্কোয়ার প্লাস কী করবো ওয়াই স্কোয়ার, তারপরে কী করবো মাইনাস এক্স ওয়াই, তাই তো। এবার দেখো এটাকে ফর্মুলা করব, এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার মাইনাস সূত্রে two into X Y plus X Y, সেরকমই করব এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু এক্স ওয়াই, আর এখানে কি আছে মাইনাস এক্স ওয়াই আছে, মাইনাস এক্স ওয়াই আছে। তো নজর করে দেখো এক্স প্লাস ওয়াই এর মানটা কিন্তু আমাকে বের করতে হবে, কারণ এক্স প্লাস ওয়াই এর মানটা কিন্তু আমি বের করিনি।
আচ্ছা দেখো এখানে কি ছিল এক্স প্লাস ওয়াই মানটা, তো দেখো এক্স এর মান কি আছে root seven plus root three আর root seven minus root three, আর এইদিকে যেটা ছিল এটা এক্স এর মান, আর ওয়াই এর মানটা কি পেয়েছি, ওয়াই এর মানটা এটা পেয়েছি, এক্স এর মান এটা পেয়েছি, এক্স এর মানটা ওইদিকে বসিয়ে দিয়েছি আমি, আর ওয়াই এর মানটা এটাও কিন্তু আমি বসিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো এখানে কি করছি, আর এটা কি আছে root seven minus root three, আর কি করব root seven plus root three এর লসাগু করব। লসাগু কি আছে root seven minus root three আর root seven plus root three. তো দেখো এইটা এইটা কেটে যাচ্ছে, কেটে গেলে root seven plus root three দুটো থাকছে, তো আমি কি করব root seven plus root three এর হোল স্কোয়ার প্লাস আর root seven plus root three root seven plus root three দুটো তো কেটে যাচ্ছে ভাগে, তাহলে কি থাকে root seven minus root three এখানে একটা নিচে একটা কি আছে দুটো থাকছে, তার জন্য এটাকে স্কোয়ার করে দিচ্ছি root seven minus root three এর হোল স্কোয়ার। ফর্মুলা ফেলে দেবো এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ মানে কোনটা রুট সেভেন, বি মানে কোনটা root three plus root three এর হোল স্কোয়ার প্লাস এটাকেও ফর্মুলা ফেলে দেবো রুট সেভেন এর হোল স্কোয়ার মাইনাস সূত্রে two root seven into root three plus root three এর হোল স্কোয়ার। এটা কি আছে A plus B into A minus B, অর্থাৎ রুট সেভেন এর whole square minus root three এর হোল স্কোয়ার। তো দেখো এখানে আমি করছি অঙ্কটা, প্রথমে রুট রুট কেটে গেলে সেভেন থাকে প্লাস দুই তিন সাথে একুশ প্লাস তিন প্লাস রুট রুট কেটে গেলে তিন থাকছে, রুট রুট কেটে কেটে গেলে কী থাকছে সাত থাকছে মাইনাস দুই, এখানে থাকছে দুই থাকছে তিন সাথে একুশ রুট একুশ প্লাস তিন, এখানে রুট রুট কেটে গেলে সাত থাকছে নিচে তিন থাকছে। তো দেখো টু রুট একুশ টু রুট একুশ কেটে যাচ্ছে, এখানে কি থাকছে সাত আর তিন দশ, দশ আর সাত সতেরো, সতেরো আর তিন কত হয় কুড়ি, কুড়ি, আর নিচে থেকে সাত থেকে তিন বাদ দিলে কত হয় চার, চার পাঁচা কুড়ি কত হয় পাঁচ, অর্থাৎ এক্স প্লাস ওয়াইয়ের মান কত পাঁচ। ওকে, আর অপরদিকে আমরা দেখতে পাচ্ছি কি যে যে এক্স প্লাস ওয়াইয়ের মান কিন্তু আমরা পেয়েছি পাঁচ, ঠিক আছে। এক্স প্লাস ওয়াইয়ের মান কোথায় কত পেয়েছি পাঁচ পেয়েছি, ওকে। আর অপরদিকে তোমরা দেখতে পারবে যে এক্স ওয়াইয়ের যে মানটা আছে, এই যে এক্স ওয়াইয়ের মান সেটা কিন্তু কত আছে এক আছে। আমাদের কিন্তু এই দুটো মান কিন্তু লাগবে, সেটা কিন্তু দেখো এখনই আমি পুট করে দেবো। এক্স প্লাস ওয়াইয়ের মান কত আছে পাঁচ আছে, পাঁচের হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু এক্স ওয়াইয়ের মান কত ওয়ান প্লাস এক্স ওয়াইয়ের মান কত ওয়ান, আমি একটু আগে দেখিয়েছি, এটা কত আছে এক্স প্লাস ওয়াইয়ের মান কত পাঁচ, পাঁচের হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু এক্স এর মান কত ওয়ান, এক্স এর মান কত ওয়ান পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস কি আছে দুই অক্ষে দুই প্লাস ওয়ান অক্ষে ওয়ান, এখানে কত আছে পঁচিশ, পাঁচ পাঁচা কত হবে পঁচিশ মাইনাস দুই অক্ষে দুই, ঠিক আছে, আর মাইনাস ওয়ান। তো এখানে তোমরা নজর করে দেখো এই অঙ্কটার ভিতরে কিন্তু পঁচিশ থেকে দুই বাদ দিলে কত হয় তেইশ হয়, তেইশ থেকে এক যোগ করলে কত হয় চব্বিশ হয়। দরকার কি আছে পঁচিশ আর এক ছাব্বিশ, ছাব্বিশ থেকে দুই বাদ দিলে কত হয় চব্বিশ হয়, চব্বিশ। পঁচিশ থেকে দুই বাদ দিলে কত হয় তেইশ হয়, তেইশ থেকে এক বাদ দিলে কত হয় বাইশ হয়, বাইশ। বারো দুগুণে চব্বিশ, এগারো দুগুণে বাইশ, অর্থাৎ বারো বাই এগারো, অর্থাৎ এর অ্যান্সার কিন্তু বারো বাই এগারো হবে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? ব্যাস কমপ্লিট।